হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওটি খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। তোমরা যারা রিজার্ভ ক্যান্ডিডেট রয়েছো এবং আনরিজার্ভ ক্যান্ডিডেট রয়েছো, দুজনের ক্ষেত্রে কিন্তু এই ভিডিওটি খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ওকে, তো তোমরা যারা রিজার্ভ ক্যান্ডিডেট রয়েছো তোমরা কিন্তু আর জেনারেল সিট পাবে না। ওকে, কেন আমি বলছি, তোমরা পাশে যেটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু স্পষ্ট করে লেখা রয়েছে reserve candidate can not be permitted to migrate to general category seat if relevant requirement rule impose an embargo. অর্থাৎ তোমরা যারা রিজার্ভ ক্যান্ডিডেট রয়েছো, যখন তোমরা কোনো কম্পিটিটিভ এক্সাম দিচ্ছ, আমি নিট এক্সামের কথাই ধরছি, তোমরা যদি নিট এক্সাম ধরো দিয়ে থাকলে, ওকে, তোমরা একজন রিজার্ভ ক্যান্ডিডেট হয়ে এবং তোমরা যদি বেশি নম্বর পেয়ে থাকো তাহলে কিন্তু সেটা কিন্তু তোমরা জেনারেল ক্যাটাগরিতে সিটে পেয়ে যেতে। ওকে, তো এটা কিন্তু এখন আর হবে না। ওকে, তো আমি তোমাদের ডিটেলসে এই ভিডিওতে বলছি এবং সুপ্রিম কোর্টের তরফ থেকে কী অর্ডার এসেছে সেই অর্ডার কপিটাও কিন্তু আমি তোমাদের দেখাচ্ছি। ওকে, তাই ভিডিওটি স্কিপ না করে কিন্তু অবশ্যই সম্পূর্ণ দেখো। ওকে, এই যে তোমরা স্ক্রিনে যে অর্ডার কপিটা দেখতে পাচ্ছ, ওকে, স্ক্রিনে যে অর্ডার কপিটা দেখতে পাচ্ছ এটা কিন্তু বিশাল বড় অর্ডার কপি। ওকে, তো এই অর্ডার কপিতে আমি তোমাদের আজকে প্রথম একটা মেইন যে পয়েন্টটা সেটা কিন্তু সেই মেইন পয়েন্টটা আজকের এই ভিডিওতে বলবো। ওকে, তো আমি যদি নিচের দিকে আসি, ওকে, তাহলে তোমরা এখানে দেখতে পারবে যে তাহলে তোমরা এখানে দেখতে পারবে যে সূর্যকান্ত এবং জয়মালয়া বাগচি এই দুটো ডিভিশন অর্থাৎ এই দুটো বিচারপতির আন্ডারে কিন্তু এই অর্ডারটা কিন্তু পাস হয়েছে। ওকে, তো এখন তোমাদের কি করতে হবে, আমি তোমাদের এই বত্রিশ নম্বর পয়েন্টটা দেখাচ্ছি। ওকে, তোমরা মেইন পয়েন্টটা আমি তোমাদের দেখাচ্ছি, এই যে বত্রিশ নম্বর পয়েন্টটা আমি তোমাদের দেখাচ্ছি। ওকে, এই অর্ডার কপিতে বত্রিশ নম্বরে যেটা লেখা রয়েছে তোমরা যদি দেখো তাহলে দেখতে পারবে, on an analysis of aforesaid case we summarise as follow. Okay, কি লিখেছে, whether a reserve candidate who has availed relaxation in fee upper age limit to participate in open competition with general candidate may be required against unreserved seat who depend on fact age case. This is to say, in the event there is no embargo in the requirement ruled employment notification, okay, such reservation candidate who have second higher than the last selected unreserved candidate shall be entitled to migrate and be required against unreserved seat. However, if an embargo in imposed, imposed under relevant requirement rule, such reserved candidate shall not be permitted to migrate to general category seat. Okay, এই যে তোমাদের সুপ্রিম কোর্টের যে অর্ডার কপিটা রয়েছে যেটা তোমাদের আমি দেখালাম, এখানে স্পষ্ট করে লেখা রয়েছে যে তোমরা যারা রিজার্ভ ক্যান্ডিডেট রয়েছো না, যে কোনো এক্সাম বলো, যে কোনো চাকরির এক্সাম বলো বা নিট এক্সামই বলো, তোমরা যখন দিতে যাবে, ওকে, বা তুমি তোমরা যদি কোনো একটা জেনারেল স্টুডেন্টদের তুলনায় যদি বেশি নম্বর পেয়ে থাকো তাহলে তোমরা জেনারেল ক্যাটাগরিতে কিন্তু অ্যাডমিশন হয়ে যাও। ওকে, তো সে এখন কিন্তু সেটা হবে না। এখন ধরো যদি আমাদের রিজার্ভ সিট যদি একশোটা থাকে, রিজার্ভ সিট যদি একশোটা থাকে তাহলে সেই একশোটার মধ্যেই কিন্তু তোমার কম্পিটিশন করতে হবে। ওকে, তো আগে কি হতো, আগে ধরো রিজার্ভ সিট যদি একশোটা থাকতো এবং তুমি যদি কোনো জেনারেল স্টুডেন্টদের তুলনায় যদি বেশি নম্বর পেতে তাহলে তুমি কি করতে, জেনারেল সিটটা পেয়ে যেতে। এখন সেটা হচ্ছে না। এক্ষেত্রে দুটো কিন্তু চান্স থাকতো রিজার্ভ ক্যান্ডিডেটদের কাছে, সেই দুটো চান্স কিন্তু এখন তারা হারিয়ে ফেললো। ওকে, তো সেই কারণে আজকের এই ভিডিওটি আমি তোমাদের বলেছিলাম খুব ইম্পর্টেন্ট ভিডিও। ওকে, তো তোমরা যারা রিজার্ভ ক্যান্ডিডেট রয়েছো তো তোমাদের জন্য কিন্তু যে সিটটা তোমরা পেতে, যে জেনারেল ক্যান্ডিডেট যে সিটটা সেটা আর কিন্তু পাবে না। তোমাদের যে রিজার্ভ ক্যান্ডিডেটদের মধ্যে রিজার্ভ সিট যে কটা থাকবে সেই কটার মধ্যে তোমাদের কম্পিটিশন করতে হবে। তাতে তুমি যদি এসসি রিজার্ভে যে কটা সিট থাকবে, ধরো এসসিতে যদি পঞ্চাশটা সিট থাকে তাহলে পঞ্চাশটা সিটের মধ্যে কম্পিটিশন করতে হবে। ওবিসিতে যদি চল্লিশটা থাকে চল্লিশটার মধ্যে কম্পিটিশন করতে হবে। এসটিতে যদি তিরিশটা থাকে তিরিশটাতেই কম্পিটিশন করতে হবে। ওকে, তো এই ইনফরমেশন আপডেটটা দেওয়ার জন্য কিন্তু আজকের এই ভিডিওটি আমি করলাম। তো আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ওকে।